30শে জুনের পর আর মিলবে না free ration. জুনের 25-এর মধ্যেই করতে হবে এই কাজ, নির্দেশ এলো রেশন ডিলারদের কাছে। কারণ কেন্দ্র সরকার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা দেশের কোটি কোটি রেশন গ্রাহকদের উপর প্রভাব ফেলতে চলেছে। যারা ফ্রিতে রেশন পান তাদের জন্য এই কাজ জুন মাসের 30 তারিখের মধ্যেই বাধ্যতামূলক করা হয়েছে। অপরদিকে রেশন নিয়ে বিরাট পদক্ষেপ বাংলার, যাতে রেশন দোকানে গিয়ে খালি হাতে ফিরে আসতে না হয় তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই পদক্ষেপ। বিস্তারিত জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝবেন রেশন খাতে ঠিক কোন কোন পরিবর্তনগুলি আনা হয়েছে। এখানে একাধিক পরিবর্তনের কথা একদম শেষ পর্যন্ত আলোচনা করা হয়েছে, তাই সেই অনুযায়ী আপনাদের কাজ করতে হবে যদি ফ্রিতে রেশন পেতে চান তাহলেই। এর পাশাপাশি এমনই আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। 30শে জুনের পর আর মিলবে না free ration, এই কাজটি না করলেই সব শেষ। আপনিও কি সরকারের রেশন ব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ কেন্দ্রীয় সরকার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা দেশের কোটি কোটি রেশন কার্ডধারীর উপর প্রভাব ফেলবে। হ্যাঁ, যারা ফ্রি রেশনের সুবিধা পাচ্ছেন তাদের জন্য এই কাজটি 30শে জুনের মধ্যে বাধ্যতামূলক করা হয়েছে। করোনা মহামারীর সময় থেকে কেন্দ্রীয় সরকার দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারগুলিকে সাহায্য করার জন্য free ration চালু করেছিল, আর এরপর থেকে বহু মানুষ এই প্রকল্পের সাহায্যে নিয়মিত খাদ্যদ্রব্য পাচ্ছেন। 2020 থেকে এই প্রকল্পের জয়যাত্রা শুরু হয়, এখন 2025, তাই 2025-এর মাঝামাঝি হয়ে গেল ইভেন। এখনো পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে খাদ্য সামগ্রী পাচ্ছেন সাধারণ মানুষেরা। তবে এখনো সেই সুবিধা চালু রাখতে গেলে নির্দিষ্ট সময়ের আগে এই কাজ করতে হবে। কি কাজ করতে হবে চলুন জেনে নেওয়া যাক। যাদের রেশন কার্ড রয়েছে এবং ফ্রিতে রেশন পাচ্ছেন তাদেরকে eKYC করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার 30শে জুনের মধ্যে eKYC সম্পন্ন করে নিতে বলেছে। এর মাধ্যমে জাল রেশন কার্ড বা ভুয়ো উপভোক্তা চিহ্নিত করা খুব সহজ হবে। অর্থাৎ আপনি সঠিক উপভোক্তা, আপনার সেই প্রয়োজনীয় বিনামূল্যের যে চাল, ডাল বা গম রয়েছে সেগুলি অন্য কেউ নিয়ে নিচ্ছে কিনা, আপনি কম পাচ্ছেন কিনা সেই বিষয়ে সচেতন করার জন্যই eKYC করানো হচ্ছে। তাই আপনি এখনও eKYC না করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান এবং নিকটবর্তী রেশন দোকানে গিয়ে eKYC করে নিন। আর যদি আপনার eKYC ইতিমধ্যেই হয়ে গিয়ে থাকে তাহলেও কমেন্ট করে জানান। এরপরে অনেক কিছু আপডেট আসবে আপনাদের জন্যই। সরকারের মতে প্রকৃত উপভোক্তারাই এই প্রকল্পের সুবিধা পাবে। 30শে জুনের মধ্যে যদি রেশন কার্ডের eKYC না করেন তাহলে আপনার free ration বন্ধ হয়ে যেতে পারে।
এমনকি আপনার নাম উপভোক্তার তালিকা থেকে মুছে দেওয়া হতে পারে। ফলে এরপর আবার নতুন করে আবেদন করতে হবে রেশন কার্ডের জন্য। তার জন্য কিন্তু পরবর্তীকালে অনেক ঝক্কি পোহাতে হবে। আপনার রেশন কার্ড কেন বন্ধ হলো, কেন eKYC করা হয়নি, এই সমস্ত প্রশ্নের মুখে পড়তে পারেন আপনি এবং সম্ভাবনা রয়েছে আপনার রেশন কার্ড আর কোনোদিন হলোই না। তাই কিন্তু এখন সময় থাকতে eKYC করে ফেলুন। কিভাবে করবেন জানানো আছে আজকের ভিডিওতেই। কিভাবে করবেন eKYC চলুন দেখে নিন। রেশন কার্ডের eKYC করা খুব একটা জটিল কাজ একেবারেই নয়। আপনাকে শুধু নিকটবর্তী কোনো ফুড সাপ্লাই অফিস বা আপনার নিকটবর্তী রেশন দোকানে যেতে হবে। সঙ্গে আধার কার্ড, রেশন কার্ড আর আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইলটি নিয়ে যাবেন। সেখানে গেলেই ওরা খুব সহজে eKYC করে দেবে OTP ভিত্তিক যাচাইয়ের মাধ্যমে। এখানে আপনার মোবাইল ফোনে কিন্তু একটি OTP পাঠানো হবে, সেই OTPটি আপনি ডিলারকে বলবেন, সেই ডিলার সেই OTP বসিয়ে আপনার eKYCটি সম্পন্ন করে দেবে। তাহলে আর কোনো অসুবিধাই হবে না। এক্ষেত্রে আপনাকে OTP বলতে হবে এবং OTP বলার আগে একবার ভেরিফাই করে মেসেজটি দেখে নেবেন যে সেই মেসেজে আপনাকে কি বলা হচ্ছে। মেসেজ পড়ে তবেই OTP share করবেন। আবারও বলে রাখি, যদি নির্ধারিত সময়ের মধ্যে eKYC না করান তাহলে ফ্রি রেশনের সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। আর একবার নাম কেটে গেলে পুনরায় রেশনের সুবিধা পাওয়া খুব একটা সহজ কাজ নয়। তাই 30শে জুনের মধ্যে অবশ্যই eKYC করে নিন এবং বিনামূল্যে রেশনের সুবিধাও পেতে থাকুন। অপরদিকে রেশন ব্যবস্থা নিয়ে আরও বড়সড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। যাতে রেশন দোকানে গিয়ে খালি হাতে ফিরে আসতে না হয় তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই পদক্ষেপ। আসলে রেশন ব্যবস্থায় দীর্ঘদিন চলে আসা বিশৃঙ্খলা, সরবরাহের ঘাটতি বা অনিশ্চয়তার আবহে এবার তৎপর হয়েছে সরকার। রেশন দোকানগুলিতে যাতে নির্ধারিত সময়ের আগেই খাদ্য সামগ্রী পৌঁছে যায় সেই উদ্দেশ্যে এবার নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। কি বলা হয়েছে সেই নির্দেশিকায়? নতুন নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে চাল এবং গমের বরাদ্দ আগামী মাসের আগেই অর্থাৎ পূর্ববর্তী মাসের 25 তারিখের মধ্যে মজুত করে রাখতে হবে। আর আটা সরবরাহের ক্ষেত্রে মোট বরাদ্দের 70% মানে 70% মোট সরবরাহের আগের মাসের শেষ তারিখের মধ্যেই পৌঁছে যেতে হবে। 30% নতুন মাসের 5 তারিখের মধ্যে পৌঁছতে হবে। ব্যাপারটা আমি বুঝিয়ে দিই। চাল এবং গমের যে বরাদ্দ, অর্থাৎ একটি রেশন দোকান থেকে ধরুন 100 ইউনিট চাল এবং গম যায়, তার থেকে এই পুরো বরাদ্দটি রেশন দোকানে কিন্তু আপনাকে আগে থেকে মজুত করে রাখতে হবে। এইটা কত তারিখের মধ্যে? 25 তারিখের মধ্যে। আপনি ধরুন মাস শুরু হচ্ছে 1 তারিখ থেকে এবং আপনাকে রেশন দোকানে 25 তারিখ থেকেই সেই চাল ডাল সবকিছু সঞ্চিত করে রাখতে হবে। অপরদিকে আটার ক্ষেত্রে মোট যে সরবরাহ, ধরুন 100 ইউনিট সরবরাহ হচ্ছে, তার থেকে 70% যে আটা রয়েছে সেটি কিন্তু রেশন দোকানে আগের মাসের শেষ তারিখের মধ্যেই জমা করে নিতে হবে। এরপর পরবর্তী যে 30% পড়ে রয়েছে সেই আটা পরের মাসের 5 তারিখের মধ্যেই নিয়ে আসতে হবে রেশন দোকানে। এটা কিন্তু এখনকার নতুন নিয়ম করা হয়েছে, তাই আপনাদের এটি জানা দরকার।
আর এই সময়সীমা মেনে চলা বাধ্যতামূলক, কারণ লক্ষ্য একটাই, কোনো গ্রাহক যাতে রেশন থেকে বঞ্চিত না হতে হয় এবং রেশন ব্যবস্থায় স্বচ্ছতা ও আগাম পরিকল্পনা ডিলাররা সেরে ফেলতে পারে। কেন এমন পদক্ষেপ নেওয়া হলো? আসলে গত কয়েক বছর ধরেই বিভিন্ন অভিযোগ আসছে যে রেশন ডিলারদের দোকানে সময় মতো খাদ্য সামগ্রী পৌঁছচ্ছে না। কেউ কেউ নির্ধারিত তারিখে দোকানে গিয়ে রেশন না নিয়ে ফিরে আসছে, আবার কেউ সীমিত পরিমাণে খাদ্যশস্য পাচ্ছে, মানে একজনের যতটা খাদ্যশস্য পাওয়ার কথা তার থেকে কম পাচ্ছেন। এতে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে, সরকারের উপর পড়ছে বাড়তি চাপ। খাদ্য দপ্তরের মতে এই সমস্যার সমাধান করার জন্য আগাম মজুত করে রাখাই একমাত্র পথ, তাই জারি হলো এই নির্দেশিকা। কিন্তু All India Fair Price Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বলেন যে এই পরিকল্পনা কিন্তু খুবই ভালো, কিন্তু দোকানে পর্যাপ্ত পরিকাঠামো নেই। বেশিরভাগ দোকানই ছোট জায়গার মধ্যে তৈরি রয়েছে, সেই দোকানে সঠিক রাখার বা স্টোর করার ব্যবস্থা নেই। যদি একসঙ্গে অনেক বেশি পরিমাণে খাদ্য সামগ্রী পাঠিয়ে দেওয়া হয় তাহলে মজুত রাখা নিয়ে সমস্যায় পড়তে পারি। আমরা এই বিষয়টি খাদ্য দপ্তরকে জানিয়েছি, এরপর খাদ্য দপ্তরের পরিকল্পনা অনুযায়ী কাজ হবে। 45 দিনের আগাম উত্তোলনের বার্তা এখানেই শেষ নয়। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় রেশন গ্রাহকদের জন্য এবার খাদ্য সামগ্রী কমপক্ষে 45 দিন আগে তুলে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হ্যাঁ, এতে করে হঠাৎ কোনো জেলায় যদি প্রাকৃতিক দুর্যোগ বা কোনো সমস্যা ঘটে তাহলে খাদ্য সরবরাহে কোনো রকম ব্যাঘাত ঘটবে না। অর্থাৎ ভবিষ্যৎ ভেবেই কিন্তু এই কাজ করা হচ্ছে। আর যে সমস্ত রেশন দোকানের ধরুন সেই পরিকাঠামো নেই, সেক্ষেত্রে কি ব্যবস্থা নিতে পারে সেটাও খাদ্য দপ্তরের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু রেশন গ্রাহকদের সঠিক তাদের প্রাপ্য সঠিক সময়ে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু মজুত করে রাখা প্রচণ্ডই প্রয়োজনীয়। পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে কিন্তু প্রতি বছর প্রায়ই ঝড় হয়, সেই রাজ্যের ক্ষেত্রে আগাম খাদ্যশস্য মজুত করে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবেই কিন্তু সেই মজুত খাদ্যশস্য থেকে উপভোক্তাদের কাছে সঠিক সময়ে চাল, ডাল এবং প্রয়োজনীয় জিনিসপত্র পাঠানো সম্ভব হবে। এই ভিডিওটি হেল্পফুল লাগলে অবশ্যই 30শে জুনের মধ্যে eKYC সম্পন্ন করে নিন এবং ভিডিওতে বলা কথাগুলি ভালোভাবে ফলো করুন। এই eKYCর জন্য কিন্তু কোনো রকম টাকা দিতে হয় না, কোনো রকম টাকা ছাড়া সম্পূর্ণ বিনামূল্যে এই eKYC করা হয়। তাই কোনো চিন্তা নেই, রেশন দোকানে গিয়ে eKYC করে ফেলুন এবং আপনার প্রাপ্য যে চাল, ডাল, আটা এগুলি রয়েছে সেগুলি সম্পর্কে জানতে পারবেন SMS এর মাধ্যমে। এর পাশাপাশি এই ভিডিওটি বিপুল সংখ্যক মানুষের মধ্যে পৌঁছে দিন, শেয়ার করুন এবং লাইক, সাবস্ক্রাইব দুটোই করে দিন।